খুব ভালো লেগেছে। আমি দীপনদা আমার ভীষণ পছন্দের পরিচালক। অনেক আগে দীপনদার সাথে আমাদের কাজ হয়েছে, অনেক নাটকে কাজ করেছি। দীপনদার প্রথম ছবি ঢাকা অ্যাটাক হলে গিয়ে দেখেছিলাম, ভীষণ রকম উপভোগ করেছিলাম এবং এই ছবিটিও দারুণ দারুণ দুর্দান্ত। এবং তার সাথে যেটা আছে, আমাদের যারা অভিনয় করেছে, মিম আমার খুবই পছন্দের অভিনেত্রী। এর আগের মিমের আগের ছবিও আমি হলে গিয়ে দেখেছি, পরাণ হলে গিয়ে দেখেছি। তো মিম, সিয়াম, সুনেহরা খুবই ভালো লেগেছে। এটা তো আমাদের জন্য ভীষণ আনন্দের, শুধু অভিনেত্রী না, আমরা যারা আছি এখানে, আপনারাও সাংবাদিক, অভিনেতা, অভিনেত্রী, আমরা সবাই তো সহকর্মী। আমাদের জন্য এটা ভীষণ আনন্দের যে আমাদের চলচ্চিত্র সামনের দিকে যাচ্ছে এবং নানা রকম গল্পের সিনেমা হচ্ছে। এক এক রকম সিনেমা এক এক রকম দর্শক পছন্দ করবেন। তবে এই যে নানা রকম গল্পের কাজ হচ্ছে, তাতে করে সব রকম দর্শকরাই তারা তাদের পছন্দের সিনেমাটা বেছে নিতে পারবেন, হলে এসে দেখতে পারবেন। আচ্ছা, আপনি যে চলচ্চিত্রের কথা বলছেন সেই চলচ্চিত্রটির নাম বক, মাসুদ পথিকের পরিচালনা। পথিকদার পরিচালনা, এটা আমার প্রথম কাজ। আসলে আমরা একটা চরে শুটিং করেছি, জানেন আপনারা ইতিমধ্যে, মেঘনার একটা চরে। তো চরের মধ্যে যেটা হয় যে অনেক রকমের সীমাবদ্ধতা ছিল, কিন্তু সেই সকল সীমাবদ্ধতা কাটিয়ে উঠে আমাদের টিমের সবার চেষ্টা ছিল যে আমরা যদি একটা ভালো কাজ করতে পারি, সেই চেষ্টাটা টিমের সবাই মিলে করে গেছে। দেখা যাক। তবে একটা জিনিস আমি বলতে চাই যে পথিকদার সাথে এটা আমার প্রথম কাজ এবং পথিকদার সাথে কাজ করবার অভিজ্ঞতা আমার দারুণ। আমি চাই আসলে আমি এরকম গল্পে বিশ্বাস করি করি আমি এরকম কাজ করতে ভালোবাসি। আমি চাই ভবিষ্যতে এরকম কাজের সাথে সবসময় এভাবে যুক্ত থাকতে।
বরাবরই বলছি যে ভালো ছবিগুলো আসছে আমাদের মাঝে, এটা আমাদের দায়িত্ব না, দর্শকদের দায়িত্ব। আমরা নিজেরাও যারা পারফর্মার, আমরা প্রত্যেকে দর্শক, দর্শক হিসেবে আমাদের দায়িত্ব যে এই ভালো ছবিগুলোর পাশে দাঁড়ানো এবং জেনুইন ওয়ার্ডসগুলো বলা, যাতে করে ভালো ছবির যে এখন জোয়ার চলছে, যে একদম ভালো ভালো ছবি আসছে, সেটা যেন কন্টিনিউ হয় একদম সুদৃঢ়ভাবে। বিষয়টা সেটা না, আমার কাছে মনে হয় যে শুধু ভালো ছবি নির্মাণ হলেই তো চলবে না, সেই ভালো ছবির পৃষ্ঠপোষকতা দরকার। আমরা যারা আর্টিস্ট, আমরা আর্টিস্টের বাইরেও কিন্তু প্রত্যেকে দর্শক, আমরা কিন্তু বরাবরই ছবি দেখি। এমন না যে আসলে হয়তো এখন হলে এসে দেখছি বলে হয়তো দেখা যাচ্ছে যে হলে এসে দেখছি, কিন্তু এছাড়া কিন্তু বাড়িতে বসেও ছবি দেখার একটা প্র্যাকটিস ছোটবেলা থেকেই আছে। বরং এখন বলবো যেখানে পরিবেশ সুন্দর হয়েছে, ভালো ছবি হচ্ছে, বাংলাদেশের ভালো ছবি হচ্ছে, এটা আসলে আমাদের সবারই, যেখানে যারা আছে আমার মনে হয় আমাদের সবারই দায়িত্ব যে ভালো ছবি হলে আমরা সবাই এভাবে হলে আসবো এবং সেই ছবিগুলো দেখবো। একদম জেনুইন জায়গা থেকে বলি, আজকে বাংলাদেশকে খুব অন্যভাবে রিপ্রেজেন্ট করেছে আমাদের ক্রিকেট।
আহ, যে জায়গা পর্যন্ত এই যে আহ, যে জায়গা পর্যন্ত আমাদেরকে বিশ্ব দরবারে নিয়ে গেছে আহ, বাংলাদেশের ক্রিকেট, সেখানে আমাদের নিজেদেরও অনেক দায়িত্ব আছে, আহ, তাদেরকে এনকারেজ করা, তাদের পাশে থাকা। এবং এটা কিন্তু একেবারে সত্যি, যারা আসলে মাঠে থাকে তখন একটা চিৎকার, একটা অ্যাপ্রিসিয়েশন, একটা উৎসাহ, একটা উদ্দীপনা টিমকে অনেক বেশি জাগ্রত করে। সেই জায়গা থেকে যদি আমাদের একটা প্রচেষ্টার জায়গা তৈরি হয় যে আমাদের দেশকে সাপোর্ট করবার, আমাদের ক্রিকেট টিমকে সাপোর্ট করবার, সেখানে আমরা পিছিয়ে কেন যাব? এবং এই ধরনের প্র্যাকটিস আমার মনে হয় বরাবরই হওয়া উচিত। এবং আমরা যারা আছি, বাংলাদেশের মানুষ যারা আছে, আরো অন্যান্য অঙ্গনের যারা আছে, প্রত্যেকের এগিয়ে আসা উচিত যাতে বাংলাদেশের ক্রিকেট টিম দুর্দান্তভাবে সামনে এগিয়ে যায়।